আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের প্রস্তুতি হিসাবে চলতি অক্টোবর মাসের মধ্যেই ২০০ আসনে প্রার্থী চূড়ান্ত করার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। দলীয় সূত্রে জানা গেছে, এই সময়ের মধ্যেই প্রতিটি আসনে সম্ভাব্য প্রার্থীদের সবুজ সংকেত দেওয়া হবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সোমবার ২০ অক্টোবর রাতে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত স্থায়ী কমিটির বৈঠকে এমন আলোচনা হয়েছে বলে নির্ভরযোগ্য সূত্র খবরের কাগজকে জানিয়েছে। বৈঠকে বেশ কয়েকজন সদস্য বলেন, প্রার্থী নির্বাচনে বিভ্রান্তি এড়াতে আনুষ্ঠানিকভাবে প্রার্থিতা ঘোষণা করা উচিত, তা না হলে নির্বাচনী মাঠে বিএনপি পিছিয়ে পড়তে পারে। দলীয় সূত্রে জানা গেছে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের তত্ত্বাবধানে ইতিমধ্যে ৫ দফা জরিপ সম্পূর্ণ হয়েছে। এছাড়া দলের বিভাগীয় সাংগঠনিক সম্পাদকদের মতামত নিয়েছেন তিনি। এসব জরিপ এবং সাংগঠনিক নেতাদের মতামতের ভিত্তিতে প্রায় ১৫০টি আসনে জটিলতা নেই বলে মনে করছে দলের হাইকমান্ড। তবে একাধিক প্রার্থী থাকা শতাধিক আসনকে জটিলতাপূর্ণ হিসেবে চিহ্নিত করে সেখানে সাংগঠনিক উদ্যোগ নেওয়া হয়েছে। এই উদ্যোগের অংশ হিসাবে এসব আসনের প্রার্থীদের কেন্দ্রে ডেকে দল থেকে মনোনীত প্রার্থীর পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করতে তারেক রহমানের কঠোর নির্দেশনার কথা জানিয়ে দেওয়া হয়েছে। সূত্র জানায়, দলের সাংগঠনিক এই উদ্যোগের পরই মূলত আসনভিত্তিক একক প্রার্থীকে গ্রিন সিগন্যাল বা সবুজ সংকেত দেওয়ার প্রক্রিয়া শুরু করে বিএনপি। দলীয় নির্দেশ অনুযায়ী এই প্রক্রিয়া কঠোর গোপনীয়তার সম্পূর্ণ হচ্ছে, যাতে অন্য প্রার্থীদের মধ্যে বিভ্রান্তি না ছড়ায়। নির্বাচনের তফসিল ঘোষণার পর পার্লামেন্টারি বোর্ডের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে প্রার্থিতা ঘোষণা করা হবে। সূত্র জানায়, কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের নির্বাচনে মাঠে না থাকায় আগামী জাতীয় নির্বাচনে জামায়াতে ইসলামীকে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে মনে করা হচ্ছে। জামাত ইতিমধ্যে প্রার্থীদের নাম ঘোষণা করে মাঠে নেমে গেছে। অন্যদিকে বিএনপি এখনও আনুষ্ঠানিকভাবে প্রার্থিতা ঘোষণা না করায় তৃণমূল এবং সাংগঠনিক পর্যায় থেকে দ্রুত ঘোষণা দেওয়ার দাবি জোরালো হচ্ছে। নির্বাচনের মাঠে বিএনপি যাতে পিছিয়ে না পড়ে সেজন্য দলের সাংগঠনিক সম্পাদকরা গত মাসে তাদের প্রতিবেদনে দ্রুততম সময়ে প্রার্থিতা ঘোষণা করতে হাইকমান্ডকে পরামর্শ দেন। এছাড়া দলের তৃণমূল পর্যায় থেকে এমন পরামর্শ আসে। এমন অবস্থায় চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী বিএনপি অক্টোবরের মধ্যেই ২০০ আসনের প্রার্থী তালিকা গোপনে সম্পূর্ণ করবে, আর নির্বাচনের তফসিল প্রকাশের পরই আসবে আনুষ্ঠানিক ঘোষণা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।